আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আর বেশ কিছুদিন ধরে আমি কিন্তু ফলো করতেছি, অনেক ভাই আমাকে প্রশ্ন করতেছে, বিশেষ করে ভারত বাংলাদেশ বিবাহ রিলেটেড যে সমস্ত ব্লগগুলো আমি আপনাদেরকে উপহার দিয়েছি সেই সমস্ত ব্লগে অনেক ধরনের প্রশ্ন আসতেছে। তো বিশেষ করে দেখা যাচ্ছে যে বাংলাদেশি যে সমস্ত যুবক বা যুবতী ভারতীয় যুবক যুবতীকে বিয়ে করে তারা ভারতে সেটেল হতে চায়, বা এই ধরনের প্রশ্নোত্তরগুলো খুব কমনলি কিছু প্রশ্ন আমার কাছে আসতেছে। তো এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো টেক্সট করে দেওয়াটা আসলে খুব মানে সময় সাপেক্ষ ব্যাপার। তাই মনে করলাম যে সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো টেক্সট করে না দিয়ে একটা ভিডিও আকারে আমি আপনাদেরকে সেই সলিউশনটা দিতে পারি। তো দেখুন ভাই, যারা বাংলাদেশ থেকে ভারতে বিয়ে করতে চান, যে সমস্ত ভাই অথবা বোন বিয়ে ভারতে সেটেল হতে চান তাদের জন্য এক নিয়ম, বাংলাদেশে সেটেল হতে চান তাদের জন্য কিন্তু আরেক নিয়ম। যারা ভারতীয় ছেলে বা মেয়ে বিয়ে করে বাংলাদেশে সেটেল হতে চান তাদের জন্য প্রসেসটা অনেক ইজি, কারণ বাংলাদেশ এত কড়াকড়ি করে না। কিন্তু ভারতীয়রা প্রতি পদে পদে আপনাকে বিপদে ফেলবে। বিপদে ফেলবে মানে কি, ইচ্ছাকৃতভাবে যদি আপনি মুসলিম হয়ে থাকেন, যদি মনে করেন আপনি মুসলিম ছেলে ভারতীয় মেয়ে বিয়ে করেছেন, তাহলে আপনি আশা করা যায় আপনি কোনোদিন নাগরিকত্ব পাবেন না, সর্বোচ্চ হয়তো আরপি পাবেন। আর যদি বাংলাদেশি কোনো মুসলিম মেয়ে ভারতীয় মুসলিম ছেলেকে বিয়ে করে, এরপরেও পদে পদে প্রবলেম আসবে, হয়তোবা সেও ভবিষ্যতে নাগরিকত্ব নাও পেতে পারে, তবে তার পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আর যদি হিন্দু ছেলে ভারতীয় হিন্দু মেয়েকে বিয়ে করে বা হিন্দু মেয়ে ভারতীয় হিন্দু ছেলেকে বিয়ে করে, সেক্ষেত্রে কিছুটা ছাড় পাবে তারা এবং মোটামুটি আশা করা যায় যে ইজিভাবে তারা ভারতের নাগরিকত্ব পাবে। তো আমি আপনাদের কিছু বাছাই করা প্রশ্ন হাজির করেছি, সেই সমস্ত প্রশ্নগুলোর উত্তর দেবো এখন। তো সেই প্রশ্নগুলোতে আমি চলে যাচ্ছি এবং <clears throat> সেই প্রশ্নগুলো আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। শাহানাজ সেতু নামক এক বোন প্রশ্ন করেছে, আমি ভারতীয় ছেলেকে বিয়ে করেছি, আমাকে কি ভারতের নাগরিক হতে চাইলে নতুন করে আবেদন করতে হবে নাকি এফ আর আর ও, উনি একটু ভুল লিখেছেন, এফ এফ আর ও লিখেছেন, এফ আর আর ও রেজিস্টারের মাধ্যমে কত বছর পরে নাগরিক হওয়া যেতে পারবো ভারতের? যাই হোক বোন, একটা বিষয় যে আপনি যদি special marriage act, যেটা ইন্ডিয়ার ওদের কনস্টিটিউশন বা সাংবিধানিক যে বিয়েটা আছে, কারণ এক দেশের নাগরিক আরেক দেশের নাগরিককে বিয়ে করতে হলে অবশ্যই স্পেশাল ম্যারেজ অ্যাক্টের অধীনে বিয়ে করতে হবে।
এটা যদি আপনি না করে থাকেন তাহলে আপনি যেভাবেই যেখানে বিয়ে করেন না কেন সে বিয়েটা কোনো কাজে আসবে না। সুতরাং আপনি যদি পূর্বে বিবাহ করেও থাকেন আপনাকে পুনরায় আবারও বিবাহ করতে হবে স্পেশাল ম্যারেজ অ্যাক্টের আন্ডারে। তারপরে যে সমস্ত প্রসেসিংগুলো আছে, ঠিক একজন ছেলের জন্য যে প্রসেস একজন মেয়ের জন্য সেই প্রসেস। আপনাকে অবশ্যই বাংলাদেশ থেকে পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে যেতে হবে এবং স্পাউস ভিসার জন্য আবেদন করতে হবে। যদি স্পাউস ভিসা নাও থাকে, আপনি মেডিকেল ভিসাতে যান বা ট্যুরিস্ট ভিসাতে যান, সেখানে যাওয়ার পরে আপনাকে প্রুফ করতে হবে যে আপনি ইন্ডিয়ান ওই ছেলেকে বিয়ে করেছেন এবং সেই ছেলের পাসপোর্টেও আপনার নাম উল্লেখ থাকতে হবে এবং তাকেও একটা মানে এফআরআরও বরাবর আবেদন করতে হবে যে আমি বাংলাদেশে মেয়েকে বিয়ে করেছি, আপনিও সেই এফআরআর ওতে অ্যাপ্লিকেশন করবেন। তারপরে একটা সার্টেন পিরিয়ড পরে আশা করা যায় যে প্রথমত তিন বছর আপনাকে দেখা যাচ্ছে স্পাউস ভিসাতে থাকার একটা হয়তো অনুমোদন দিয়ে দিবে। এরপরে দেখা যাচ্ছে সেই ভিসাটা এক্সটেন্ড করার জন্য আপনাকে বাংলাদেশে আসতে হবে না, আপনি ভারত থেকেই সেই ভিসাটা এক্সটেন্ড করতে পারবেন। এরপরে আশা করা যায় সাত থেকে আট বছরের মধ্যে আপনি হয়তো আরপি পাবেন এবং পরবর্তীতে যেহেতু আপনি মহিলা মানুষ সেহেতু হয়তো আপনি নাগরিকত্ব পেলেও পেয়ে যেতে পারেন। তবে নাগরিকত্ব না পেলেও আরপি পাবেন। আরপি হচ্ছে রেসিডেন্সিয়াল পারমিট। এক্ষেত্রে আপনি শুধু ইন্ডিয়াতে ভোট দিতে পারবেন না, তবে ভোট বাদে সবকিছুই আপনি করতে পারবেন, সাধারণ নাগরিকের সুবিধা ভোগ করতে পারবেন আপনি। এর পরের প্রশ্নটাতে এবার চলে যাচ্ছি। আরফান হোসেন শিহাব তিনি প্রশ্ন করেছেন, আমি ভারতীয় মেয়ে বিয়ে করতে চাই, আমি ভারতের নাগরিক হতে চাই না। আবারও বলি, আমি ভারতীয় মেয়ে বিয়ে করতে চাই, আমি ভারতের নাগরিক হতে চাই না, আমি বাংলাদেশে থাকতে চাই এবং সেও ভারতের নাগরিক থাকবে, তাহলে কিভাবে এবং কোথায় বিয়ে করলে সুবিধা হবে? এক্ষেত্রে আপনার যেটা সলিউশন, আপনার আমার মনে হয় যে উত্তম হবে ভারতে বিয়ে করাটাই, যেহেতু আপনারা স্বামী স্ত্রী দুইজন দুই দেশে থাকবেন। এরপরে আপনারা অবশ্যই আপনাদের পাসপোর্টে স্পাউসের নাম উল্লেখ করে নেবেন এবং পরবর্তীতে স্পাউস ভিসার জন্য যে সমস্ত রিকোয়ারমেন্টগুলো আছে সেই সমস্ত রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করে আপনারা স্বামী স্ত্রী যে কোনো সময় এক দেশ থেকে আরেক দেশে যেতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। এরপরে শ্রী কৃষ্ণা নামক একজন প্রশ্ন করেছে, ভাইয়া বাংলাদেশের কোনো মেয়ে যদি ইন্ডিয়া বিয়ে করে তাহলে কি সেম নিয়মগুলো মানতে হবে? ভাইয়া মানে মেয়ে হোক আর ছেলে হোক নিয়ম সবার জন্য একই, কিন্তু যেটা বললাম যে ধর্মের এখানে একটা বিষয় আছে। যদি হিন্দু হয়ে থাকে, যেহেতু শ্রীকৃষ্ণা নাম, অবশ্যই আশা করছি হিন্দু, হিন্দু হলে অনেক ধরনের ফ্যাসিলিটি আপনি পাবেন, এতে কোনো সমস্যা নেই, কিন্তু মুসলিম হলে ফ্যাসিলিটি কম পাবেন। এরপরে আরও একজন প্রশ্ন করেছেন এমডি আলামিন, দাদা আপনার ফোন নাম্বারটা দিবেন প্লিজ। এখানে একটা কথা বলে রাখি যে ইতিপূর্বে দেখা গেছে অনেক ভাই আমার ফোন নাম্বার চেয়েছে এই সমস্ত বিষয়ে, আমি দিয়েছি, সকলকে ফোন নাম্বার দিয়েছি। এরপরে যে সমস্যাগুলো হয়, দেখা যাচ্ছে রাত তিনটার সময় ফোন করছেন, রাত বারোটার সময় ফোন করছেন, অথবা আমি অফিস আওয়ারে বিজি আছি সেই সময় ফোন করছেন, আমি বুঝিয়ে বলছি ভাই আমি এই মুহূর্তে ব্যস্ত আছি, তখন আপনারা বাজে মন্তব্য করতেছেন। ভাই এ সমস্ত কারণে আমি আর আপাতত মোবাইল নাম্বারটা দিচ্ছি না। তবে যদি এমার্জেন্সি কোনো কেস হয় তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে যে ফেসবুক বা ইনস্টাগ্রামে লিঙ্ক দেওয়া আছে সেখানে ইনবক্সে নক দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সমস্যা সমাধান করার চেষ্টা করব। অথবা আপনার প্রবলেমটা আপনি আমার মানে কমেন্ট বক্স আছে, সেই কমেন্ট বক্সে লিখে আপনি কমেন্ট করলে ইনশাল্লাহ আমি চেষ্টা করব সেটার উত্তর দেওয়ার কমেন্টে টেক্সট করে। আর যদি সম্ভব না হয়, যদি তেমন কোনো জটিল বিষয় হয় তাহলে চেষ্টা করব আমি পরবর্তীতে সেই বিষয়টা নিয়ে ভিডিও বানানোর। তো আশা করি ভারত বাংলাদেশের এই বিবাহ সম্পর্কিত আপনাদের এই প্রশ্নের উত্তরগুলো আপনাদের অনেকেরই সমস্যার সমাধান হবে বলে আমি আশা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।